তো গাইজ আমরা চলে এসেছি আজকে জঙ্গল ঘুরতে। আপনাদের একটুখানি জঙ্গলটা দেখায়, কত বড় মালয়েশিয়া গহীন জঙ্গল। তো গাইজ আপনারা জঙ্গলটা একটু দেখুন কত বড়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা একটা ফুল, কত সুন্দর লাগছে। তো গাইস দেখুন, আর এখানটায় দেখুন গাইস কিছু বাবুই পাখির বাসা বেঁধেছে। তো গাইস এই যে প্রজেক্টে, এই প্রজেক্টে আমরা কাজ করি গাইস, এই যে এই প্রজেক্টে আমরা কাজ করি, বুঝতেই পারছেন আমরা কোথায় কাজ করি। আর এটা বিশাল বড় একটা জঙ্গল গাইস, এটা বিরাট বড় একটা জঙ্গল, কত বড় একটা জঙ্গল দেখতেই পাচ্ছেন আপনারা। এই জঙ্গলে অনেক বড় বড় বিষাক্ত বিষাক্ত সাপ আছে, অনেক কিছু প্রাণী আছে এখানটায়। দেখুন এখানটায় কিছু ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে ফুলগুলো। ফুলগুলো এখন রোদে সব মরে গেছে, আবার কালকে ভালো ফুটবে। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই জঙ্গলে কিছু ফল হয়েছে, কি অদ্ভুত ফল, নাম তো আমরা জানি না। এই ফুল ফুটেছে এই গাছে, আর এই ফল হয়েছে। আপনারা যদি নামটা জানেন প্লিজ কমেন্ট করবেন আর জানাবেন আমাদের জঙ্গলে ফল। তো গাইস দেখতেই পাচ্ছেন বিরাট বড় একটা জঙ্গল, এখানে বিরাট একটা গহীন জঙ্গল। এখানটায় অনেক ধরনের পোকামাকড় সাপ টাপ আছে, বুঝতে পারছেন আপনারা কত বড় একটা জঙ্গলের এলাকা নিয়ে। দেখুন কত বড় একটা জঙ্গল। এই জঙ্গলে আমরা আজকে ঘুরতে এসেছি মালয়েশিয়ার গহীন জঙ্গল। আপনারা দেখতেই পাচ্ছেন এখানটায় কিছু ঘাস ফুল হয়েছে, অসাধারণ অসাধারণ লাগছে দূর থেকে। আমি চলে আসলাম ছুটে ভিডিও বানাতে। তো আপনারা দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। গাইস দেখুন জঙ্গলে কত সুন্দর কিছু ফুল ফুটেছে, কত সুন্দর এই গাছটায় কত সুন্দর একটা ফুল ফুটেছে, আর এই গাছে ফলও হয়েছে। দেখুন এই জঙ্গলে যে এত সুন্দর সুন্দর ফুল ফুটতে পারে তার একটা ধারণার বাইরে ছিল। তো কিছু ফুল ফুটেছে গাইস, দেখতেই পাচ্ছেন আপনারা, অসাধারণ অসাধারণ। গাইস আমাদের ভিডিও এখানটায় আজকে শেষ করছি। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিও কেমন লাগলো, আর কে কোথার থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আমরা মালয়েশিয়া থেকে ভিডিও বানাচ্ছি আর কি, চেষ্টা করছি। আল্লাহ হাফেজ।